রাজধানীর একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এমন অভিযোগ করেছেন তৃতীয় মাত্রার সঞ্চালক সাংবাদিক জিল্লুর রহমান। তার এমন একটি অভিযোগের ভিডিও বেশ সাড়া ফেলেছে সামাজিক মাধ্যমে, জানিয়ে এবার নিজের অবস্থান জানিয়েছেন এই মুখ্য সংগঠক। কি বললেন হাসনাত, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ। আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে।
তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ওই ভিডিওতে তিনি জানান, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ধমকের সুরে কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। এমনকি তাদের নানাভাবে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্তও দিয়েছেন তিনি।
আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে, উড়িয়ে দেওয়া হবে, ব্লা ব্লা ব্লা। আমি এখনই লোকজন পাঠাচ্ছি।
জানিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক শুরু হলে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ, যেখানে সাংবাদিক জিল্লুর রহমানের অভিযোগকে পুরোপুরি অসত্য ও জঘন্য মিথ্যাচার বলে উল্লেখ করেছেন তিনি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফেসবুকে হাসনাত আবদুল্লাহ লিখেন, হাসপাতালে ঘটনার সূত্রপাত হয় দুই মার্চ সকালে, যখন ঢাকাস্থ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি বাচ্চা মারা যায়। মৃত্যুর আগে বাচ্চাটির চিকিৎসা বাবদ দুই লাখ বিশ হাজার টাকা বিল এসেছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেখান থেকে এক লাখ টাকা পরিশোধ করে নিহতের পরিবার, বকেয়া থাকে এক লাখ বিশ হাজার টাকা। এই টাকা বকেয়া রেখে মৃত বাচ্চাটির লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তারা জানায়, সম্পূর্ণ টাকা পরিশোধ করা ব্যতীত লাশ হস্তান্তরের কোনো সুযোগ তাদের নেই। নাগরিক পার্টির এই মুখ্য সংগঠক লিখেন, পরবর্তীতে শিশুটির পরিবার ফোনে আমার সাথে যোগাযোগ করলে আমি মৃতের পরিবারের মোবাইল থেকেই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করি। হাসপাতাল কর্তৃপক্ষকে আমি এতটুকুই বলতে চেষ্টা করি যে টাকা কমানো বা মওকুফ করার এখতিয়ার সম্পূর্ণ আপনাদের, আমি শুধু অনুরোধ করতে পারি। এই বিষয়টিকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার কথা না শুনলে লোক পাঠিয়ে হাসপাতাল ভাঙচুর করা হবে বলে উপস্থাপন করা হয়, যা স্পষ্টত অন্যায় এবং চরম মিথ্যাচার বলে জানান Hasnat Abdullah. Sheikh Farid, A T N news.